বৃক্ষলতা কিছুই জন্মাইতো না। আল্লাহু আকবার বলেন। আরে সাপের এমন বিষ, একটা সাপ যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস ফেলে, এই পৃথিবীর জমিনে যত বৃক্ষলতা তরুলতা গাছপালা দেখেন কিছুই জন্মাইতো না। তাহলে আপনি চিন্তা করেন, যদি নিরানব্বইটা সর্প আপনাকে আমাকে দংশন করে, যদি ইমান না নিয়ে যাইতে পারেন, তাহলে কি উপায় হবে কবরের মধ্যে, ঠিক কিনা বলেন? আপনার আমার অবস্থা এমন হয়ে যাবে। কারণ আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, আপনাকে আমাকে কবরে যেতে হবে, ঈমান নিয়ে যদি যান জান্নাত, জান্নাতের ফরার বিছানা বিছায়া দিবে, নাজ নিয়ামত দিবে। ঈমান না নিয়া নিলে বেঈমান হিসাবে কাফের মুশরিক হইয়া যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে কি উপায় হবে? নিরানব্বইটা সাপ আপনাকে আমাকে দংশন করবে। আল্লাহু আকবার। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হযরত মাওলানা মুফতি ফয়জুল ইসলাম হাফিজ সাহেবের আগমন। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
ভাইজান এসেছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আপনাকে আমাকে কবরে যেতে হবে, ঠিক কিনা বলেন? মরণ আসবে গো, একা একা যাইবা কবরে, ঠিক কিনা কন? মরণ আসবে গো, একা একা যাইবা কবরে, তোমার মাতা পিতা, তোমার মাতা পিতা কেউ যাবে না অন্ধকার কবরে। মরণ আসবে গো, একা একা যাইবা কবরে, মরণ আসবে গো, একা একা যাইবা কবরে। আপনাকে আমাকে কবরে যেতে হবে, সেই কবরের সামান নিয়ে যেতে হবে। ও বাবা, একটু চিন্তা করেন না, কত মানুষ চলে গেল কবরে। আপনার মা গেল, বাবা গেল, দাদা গেল, আপনজন চলে গেল, কেউ আসলো না। আপনাকে আমাকে যখন কাঁধে করে কবরের মধ্যে নেওয়া হয়, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, তখন কবরের ওই লাশটা যেভাবে চিৎকার করা আরম্ভ করে, তার রুহুটা, শুধু মানুষ ব্যতীত সমস্ত মাখলুকাত যারা আছে সবাই তার কান্না শোনে। মানুষ যদি আওয়াজ শুনতে পাইতো কান্নার আওয়াজ, তাহলে লাশ ফালাইয়া চলে যাইতো, কেউ দাফন করতে যাইতো না। আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, ওই মৃত ব্যক্তির লাশটা, রুহুটা কবরে রাখা মাত্র হাউমাউ করে কাঁদে, আরে আমার আপনজন, তুই তো আমার ভাই ছিলি, তুই তো আমার বন্ধু ছিলি, আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তাইলে কয়দিন আগে যে বিবি বিবিকে নিয়ে একই বিছানার মধ্যে, একই ঘরের মধ্যে, একই খাটের মধ্যে থাকতেন, একই রুমের মধ্যে থাকতেন। আপনার যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে, আপনার রুহটা যখন চলে গেছে, তখন স্ত্রী বলে আমার আর ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না। কেন লাগে না? তোমার তো স্বামী ছিল, একই ঘরেই তো তুমি ছিলা, তোমাদের জন্য তো এই স্বামী তোমার অনেক পরিশ্রম করলো, নিজের জীবন, নিজের যৌবন, নিজের অর্থ, নিজের ধন সম্পদ বিসর্জন দিল। আজকে কেন স্বামীর জন্য তুমি বলো তাড়াতাড়ি করে তাকে ঘর থেকে বাহির করার জন্য? স্ত্রী বলে একটা মাত্র কারণ, কারণ সে ছিল আগে স্বামী, এখন রুহ চলে গেছে, এখন মৃত লাশ, লাশ দেখলে ভয় লাগে, তাড়াতাড়ি করে ঘর থেকে বাহির করো। পাশে থাকতে চায় না, সন্তান কাছে থাকতে চায় না, আপনজন আসে বলে তাড়াতাড়ি করে গোসল দেওয়ার ব্যবস্থা করো, কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বোঝা হলো লাশের বোঝা, ঠিক কিনা বলেন? আপনজন তাড়াহুড়া করে, আপনজনেরা কেউ যায় বাজারের বাঁশ কাটতে, কেউ যায় মাটি খনন করে কবর আপনার আমার জন্য রেডি করার জন্য। এই কবরেই আপনাকে আমাকে যেতে হবে। সবাই আপনার পর হয়ে যাবে, সবাই আপনাকে ভুলে যাবে। ও বাবা, কার জন্য আজকে এই ধন সম্পদের মায়ায় পড়ে সুদ ঘুষ হালাল হারাম পন্থায় উপার্জন করেন? আপনার সব টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, আপনার বাড়ি, আপনার গাড়ি, সব কিছু আপনাকে রেখে আপনাকে কবরে যেতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কিনা বলেন? চলে যেতে হবে। তাইলে আপনার জমিনের উপরে ঘরকে সৌন্দর্য করার জন্য কত কিছুর ব্যবস্থা করেন, আসবাবপত্র, মাল সামনা দেয়া এত সৌন্দর্য করেন, কিন্তু জমিনের নিচে যেখানে আপনাকে থাকতে হবে আপনার সেই ঘরের জন্য তো চিন্তা করেন না, সেই ঘরের জন্য তো আপনার আমল নাই, ইমান মজবুত করেন না, সঞ্চয় করেন না, পুঁজি করেন না। আজকের এই Mahfil থেকে আসুন আমরা প্রত্যেকে এটাই শিক্ষা গ্রহণ করি, আমাদেরকে চলে যেতে হবে, কবরে থাকতে হবে। তাইলে আপনাকে আমাকে যেহেতু চলেই যেতে হবে, কবরের পুঁজি নিয়া, ইমান নিয়া যেন আমরা যেতে পারি। জোরে বলে না আমিন। আল্লাহ যেন আমাদের মৌত, আমাদেরকে যখন আমাদের হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, আমাদের সামনে যখন মালাকুল মউত আজরাইল আসবে, তখন যেন আমাদেরকে ইমান নসিব করে, ইমান নসিব করে। ইমান ছাড়া আপনি কবরে গেলে কোনো উপায় নাই, যত আমল করেন ইমান ছাড়া আমল করলেও কোনো দাম নাই। আল্লাহ পাক আমাদেরকে ইমানের সঙ্গে আমাদের হায়াতের জিন্দেগি শেষ করে আমাদেরকে মৃত্যু দান করুক, সবাই বলুন আমিন।